হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব চ্যানেল কেন ডেট হয়? তো অনেকেই বলবে যে ইউটিউব চ্যানেল আবার ডেট হয় নাকি, এটা আবার কোনো কথা নাকি? ইউটিউব চ্যানেল ফিক্সড হয়, হ্যাকিং হয়, ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যায়, ডেট হয়, এটা আবার কেমন কথা? হ্যাঁ, মানে ডেট ইউটিউবের কথাই হয় না, কিন্তু আমাদের কথায় ডেট হয়ে যায়। কেন, কেমন, কীভাবে হয়? যে আপনি যখন কোনো চ্যানেল ক্রিয়েট করছেন, চ্যানেল ক্রিয়েট করার পর দেখা গেলো প্রতিদিনই আপনার দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো পনেরো হাজার, কুড়ি হাজার, এক লাখ পর্যন্ত ভিউয়ার হচ্ছে। তো স্বাভাবিকবশত চ্যানেলটা একটা লেভেলে চলছে। কিছুদিন যাবত দেখা যাচ্ছে আপনি যখন এক মাস, দু মাস, ছ মাস বা এক বছর পর দেখা যাচ্ছে আপনার চ্যানেলে কিন্তু আগের মতো ভিউ হচ্ছে না, আপনার চ্যানেল কিন্তু ডাউনে চলছে। তো এটাকেই বলা হয় ডেট। এটার কারণ কি, এই সম্পর্কেই আলোচনা করবো আজকের ভিডিওতে। আমি সুরজিৎ, আপনারা হচ্ছেন BTjitsuro। চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব চ্যানেল কেন ডেট হয়? তো অনেকেই বলবে যে ইউটিউব চ্যানেল আবার ডেট হয় নাকি, এটা আবার কোনো কথা নাকি? ইউটিউব চ্যানেল ফিক্সড হয়, হ্যাকিং হয়, ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যায়, ডেট হয়, এটা আবার কেমন কথা? হ্যাঁ, মানে ডেট ইউটিউবের কথাই হয় না, কিন্তু আমাদের কথায় ডেট হয়ে যায়। কেন, কেমন, কীভাবে হয়? যে আপনি যখন কোনো চ্যানেল ক্রিয়েট করছেন, চ্যানেল ক্রিয়েট করার পর দেখা গেলো প্রতিদিনই আপনার দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো পনেরো হাজার, কুড়ি হাজার, এক লাখ পর্যন্ত ভিউয়ার হচ্ছে। তো স্বাভাবিকবশত চ্যানেলটা একটা লেভেলে চলছে। কিছুদিন যাবত দেখা যাচ্ছে আপনি যখন এক মাস, দু মাস, ছ মাস বা এক বছর পর দেখা যাচ্ছে আপনার চ্যানেলে কিন্তু আগের মতো ভিউ হচ্ছে না, আপনার চ্যানেল কিন্তু ডাউনে চলছে। তো এটাকেই বলা হয় ডেট। এটার কারণ কি, এই সম্পর্কেই আলোচনা করবো আজকের ভিডিওতে। আমি সুরজিৎ, আপনারা হচ্ছেন BTjitsuro। চলুন শুরু করা যাক। তো ইউটিউব চ্যানেল ডেট এটা কেন বললাম, যে ধরুন আপনার চার থেকে পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, কিন্তু আপনার ভিউ আছে এক হাজার থেকে দু হাজার, তাহলে আপনি কি বলতে পারি? তাহলে আমি তো এটা বলতেই পারি যে আপনার চ্যানেল ডেট হয়ে গেছে। ইউটিউবের ভাষায় হয়তো ডাউন হয়ে গেছে, কিন্তু আমার ভাষায় বা প্রত্যেক ইউটিউবারের ভাষায় এটা হচ্ছে ডেট, মানে আপনার চ্যানেল শেষ, লাইফ শেষ, তো আপনাকে নতুন চ্যানেল ক্রিয়েট করতে হবে। এরকম অনেক ভেবে থাকে, অনেক লোকেই ভেবে থাকে। কারণ হচ্ছে চার থেকে পাঁচ মিলিয়ন যখন সাবস্ক্রাইবারের মধ্যে যখন এক দু হাজার ভিউয়ার আসবে, তখন কিন্তু এটা স্বাভাবিক। কিন্তু আগে যখন আপনি নতুন চ্যানেল ক্রিয়েট করেছিলেন, যখন চার চার তিন থেকে চার মিলিয়ন যখন ভিউ সাবস্ক্রাইবার ছিল, তখন কিন্তু আপনার ভিউ কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখেও আপনার ভিউ দাঁড়িয়েছে। কিন্তু এখন কমে যাচ্ছে কেন? কারণ তখন যে আপনি ভিডিওগুলো বানিয়েছিলেন তখন এক ধরনের এক রিলেটেড ভিডিও ছিল, বা আপনি যে ভিডিওগুলো বানিয়েছিলেন তখন যে জেনারেশন ছিল, মানে আজ থেকে দু বছর আগে হয়তো আপনি একটা জিও সিম কীভাবে চালু করলে আপনি নেট বেশি পাবেন, বা জিও সিমের অফার, বা কোনো অ্যাপ্লিকেশন। এখন যেমন অ্যাপ্লিকেশনের বাজার শেষ, আগে কী হতো, আগে প্রত্যেকটা ভিডিওর অ্যাপ্লিকেশন হতো যে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করুন এত টাকা পাবেন, এই অ্যাপ্লিকেশনটার এই কাজ, এই অ্যাপ্লিকেশনটার এই কাজ, এই সিমের এই কাজ, এই নেটওয়ার্কের এই কাজ, এই এই ভিডিওর এই কাজ। তো এইরকম সংক্রান্ত নানান ভিডিও আপনি তখন আপলোড করে গেছেন, কারণ তখন এটার বাজার ছিল। তার সাথে সাথে কী হয়, তার সাথে সাথে আপনি ওই সব কন্টেন্ট ওই সব কন্টেন্টই ধরে রেখেছেন, কারণ ওই সব কন্টেন্ট এখন কিন্তু বাজারে সেরকম খায় না। তো এখন যেটা যেটা বাজারে চলে সেই ধরনের কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে। সেই ধরনের কন্টেন্ট যদি আপনি আপলোড করতে পারতেন তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবারের যে ভিউয়ারগুলো আছে সেগুলো কিন্তু জাস্ট একদম লেভেল থাকতো। তো তার যুগের সাথে আপনি তাল মিলিয়ে চলতে পারেননি, আপনি সে সমস্ত ভিডিও আপলোড করতে পারেননি, নতুন কোনো ভিডিও আপলোড করতে পারেননি, তার সাথে সাথে আমরা আপনার চ্যানেল ডাউন হয়ে গেছে। এইবার স্বাভাবিকবশত আপনি যখন আস্তে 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 আবার নতুন করে শুরু করেছেন, মিক্সড কন্টেন্ট দিয়ে শুরু করেছেন, তখন হয়তো কিছু লেভেল বাড়বে কিন্তু জাস্ট ডাউনই থাকবে। কিন্তু যখন আপনি কাজ করা শুরু করে দেবেন তখন কিন্তু সেই নিচু লেভেল আর থাকবে না, তখন কিন্তু জাস্ট আপনার চ্যানেলের গ্রোথ কিন্তু আস্তে আস্তে বাড়বে, বাড়বে কিন্তু আস্তে আস্তে বাড়বে। কারণ আপনি কিন্তু যেসব ভিডিওগুলো দিয়ে রেখেছেন সেই সব ভিডিওর যেসব সাবস্ক্রাইবারগুলো রয়েছে তারা কিন্তু এখন নতুন ধরনের কোনো ভিডিও চাইছে, তো আপনি সেটা দিতে পারছেন না, তার জন্য বাড়ছে না। আর যখনই দিচ্ছেন আস্তে আস্তে দিচ্ছেন তখন কিন্তু পুরনো যেসব ভিউয়ারগুলো আছে তারা কিন্তু আপনার চ্যানেল কিন্তু আর সার্চ করে দেখে না, কারণ আপনার চ্যানেলে তারা কিন্তু ওই ধরনের ভিডিও দেখতে আর পছন্দ করে না। তো আপনি যখন আপনাকে কোনো কোনো চ্যানেল বা আপনার চ্যানেল যখন কেউ সার্চ করবে না, সার্চ লিস্টে যখন কেউ আনবে না, তখন কিন্তু আপনার চ্যানেলটা ডাউনের দিকে চলে আসবে। যখন আপনার এখানে চ্যানেল কেউ সার্চ করে যখন দেখার চেষ্টা করবে যে, তখন কিন্তু আপনার চ্যানেলটা গ্রো হবে, জাস্ট ডেথ হবে না, মানে নিচের দিকে যাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর তখন যে জেনারেশন ছিল ওই জেনারেশনের সাথে এখন তাল মিলিয়ে চলতে হবে, মানে যখন তখন এক ধরনের ভিডিও, এখন এক ধরনের ভিডিও, এটাই হচ্ছে ব্যাপার। তো মিক্সড কন্টেন্ট দিন, মানে হচ্ছে তখন ইউটিউব রিলেটেড ভিডিও বানিয়েছেন, এখন ফানি বানাচ্ছেন, তারপরে মিউজিক দিচ্ছেন, হয়তো গ্যাজেটের কিছু বলছেন, টেকনোলজি কিছু বলছেন, বলুন অসুবিধা নেই, কিন্তু সেটা এক মাস পর পর না, সেটা প্রতি সপ্তাহে দুটো তিনটা করে ভিডিও আপলোড করুন যখন আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। যদি চ্যানেলের গ্রোথ বেশি থাকে তাহলে মাসে একটা করুন, অসুবিধা নেই। যখনই চ্যানেল ডাউন হয়ে যাবে তখন কিন্তু ভিডিও আর বেশি বেশি আপলোড করতে হবে, কারণ আপনার ধারা অবধারিত রাখতে হবে, মানে আপনার যে র্যাঙ্কটা আছে সেটা বাড়ানোর জন্য আপনাকে ভিডিও আপলোড করতে হবে, যেসব আপনার যে সাবস্ক্রাইবারগুলো আছে তারা আবার যেন পুনরায় আপনাকে ফিরে আনতে পারে, মানে আপনার চ্যানেলটা যেন দেখে। তো এরকম কিছু করতে গেলে আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, তো তাহলেই আপনার চ্যানেলটা ডেড হবে না। তো এটাই হচ্ছে ট্রিক, এই এটাই জাস্ট বলা। তো I hope ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, আর যদি কোনো উপকারে লাগতে পারে তো অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের জন্য এইটুকুই, পরবর্তী ভিডিওর জন্য তৈরি থাকুন। নমস্কার, জয় হিন্দ।